নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার এসেছি আপনাদের কাছে নতুন কোনো তথ্য নিয়ে, যেটা আপনাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেবে। তো সেরকমই একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আপনারা যারা রত্ন পরে আছেন, দামি দামি রত্ন পরে আছেন বা আপনাদের অনেক কাজ করছিল, 2-1 বছর হয়ে গেছে, তারপর আস্তে আস্তে তার কার্যকারিতাটা কমে যাচ্ছে, তো সেই কার্যকারিতাটাকে আবার আপনি বাড়িয়ে নিতে পারবেন সেটা এই টিপস টোটকার মাধ্যমে, এবং এটা স্বাস্থ্যসম্মত টিপস টোটকা। সেটা হচ্ছে যে আপনারা যে রত্নগুলো পরে আছেন বা এখন আর কার্যকারিতাটা তার নেই, কমে যাচ্ছে, সেই রত্নগুলো সমস্ত খুলে নেবেন। খুলে নিয়ে আপনারা যে কোষাকুষিতে গঙ্গা জল দিয়ে পুজো করেন ঠাকুরের আসনের কাছে, সেই গঙ্গা জলের মধ্যে রত্নগুলোকে নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। খুব ভালো করে কিছুক্ষণ রেখে ধোবেন গঙ্গা জলে। তারপর নতুন কাপড়, সে শালু কাপড়ই হোক, যে কোনো কাপড় নতুন, সেই কাপড়ে রত্নগুলোকে সুন্দর করে পরিষ্কার করে মুছবেন। মুছে ভগবানের চরণে ঠেকিয়ে নিয়ে তারপর ওইগুলো আবার আপনারা ধারণ করুন। এবার যদি ডান হাতে পরে থাকেন তো সেগুলো আর ডান হাতে ধারণ করবেন না, বাম হাতে ধারণ করবেন। আর যারা বাম হাতে পরে আছেন, গঙ্গা জলে ধুয়ে নতুন কাপড়ে মুছে সেগুলো কিন্তু আবার আপনারা বাম হাতে ধারণ করবেন, বা যে আঙুলে পরে আছেন ঠিক তার অপোজিট আঙুলে ধারণ করুন। দেখুন আবার ওই রত্নগুলোর কার্যকারিতাটা আপনারা ফিরে পাবেন এবং আপনাদের ওগুলো অনেক কাজে দেবে, আগের মতনই আবার কাজ করবে। তো আপনারা সেটা করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।